এবং সেই শার্ট তেইশ হাজার পাঁচশো বিক্রি হবে আমরা বোঝার জন্য বলতেছি আপনি কিনেছেন চারশো আশি টাকা দিয়ে আপনি স্টিকার মারলেন তেইশ হাজার পাঁচশো টাকা তাহলে বিক্রি হবে এখন তেইশ হাজার পাঁচশো টাকা ভদ্রলোকের আসবেন তেইশ হাজার পাঁচশো টাকা গোনে অথবা কার্ড দিয়ে পেমেন্ট দিয়ে চলে গেলেন অন্ত প্রতারিত হবেন সমানে তাহলে আপনি যখন স্টিকারটা মারবেন তখন হিসাব করতে হবে স্টিকার মারার ইতিহার আপনার আছে কিনা মেয়াদ যেখানে উত্তীর্ণ হয়েছে সেখানে স্টিকার মেরে দিয়েছে এমআরপি এত টাকা এই যে দেখলেন থামা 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 আমার কথা হলো এই যে

আঠারো হাজার পাঁচশো আরো বেশি কত দামের কাছে এর কত দাম এর স্যার কত পঁয়ত্রিশশো ওরের কথা দেখলাম আঠারো হাজার

ইম্পোর্টারের কোনো নাম ঠিকানা নেই এ এগুলো লোকাল না বাইরের এগুলো সব লোকাল সবগুলো লোকাল দাম লেখা আছে না দাম লেখা আছে কত বিক্রি করেন এটা বলে স্যার দুই হাজার পঁচিশ হম দুই হাজার পঁচিশ

হ্যাঁ দেশি না বিদেশি লিখে দিয়েছেন অন্য দেশের ভাষায় লন্ডন লেখা আছে যে লন্ডন লেখা আছে না লন্ডন লেখা আছে লন্ডন লেখা আছে লন্ডন বাংলাদেশে কোথায় দেশি না বিদেশি তাহলে

অনতো প্রতারিত হবেন সমানে তাহলে আপনি যখন স্টিকারটা মারবেন তখন হিসাব করতে হবে স্টিকার মারেরiktar আপনারা আছে কিনা আপনি যেখান থেকে কিনেছেন ওনার তো এমআরপি লিখে দাও কথা ছিল আপনি তো এমআরপি লিখে দিতে পারবেন না আপনি যখন তৈরি করবেন এই প্রোডাক্ট তখন আপনি এমআরপি মারতে পারবেন আপনি যখন ইম্পোর্ট করবেন প্রোডাক্ট তখন আপনি এমআরপি লিখতে পারবেন আপনি তো এই প্রাইস গান এর নাম কি গান মেশিন গান মেশিন গান মানে বন্ধ কিসের গান মেশিন

এগুলো এক্সপায়ারি প্রোডাক্ট রেখে দিয়েছেন হ্যাঁ তাই না এক্সপায়েরি করাক রেখে দিয়েছেন মুশকিল তো তাহলে এটা তো মেয়াদ আছে মনে হচ্ছে হ্যাঁ এত নতুন তো এক্সপায়ারি মেয়াদ নেই সব একসাথে রেখেছেন তো এই যে এগুলোতে একটা মেয়াদ আছে হুম এইটার মেয়াদ আছে এগুলোর মেয়াদ নেই একসাথে টাকা ঠিক হয়েছে বলেন কিছু মেয়াদ নেই এগুলো আছে তাই না

মেয়াদ উঠেও ফেলেছেন কিছু যেগুলো মেয়াদ নেই সেগুলো মেয়াদ উঠে ফেলেছেন ঘষা মাজা করে এটা তো অপরাধ আলাদা করে ফেলে দিতেন ফিরে দিতেন তাই না এগুলো মেয়াদ নেই মেয়াদ শেষ হয়ে গেছে উঠে ফেলেছেন এটার মেয়াদ আছে এটা যেটা মেয়াদ আছে সেটা রেখে দিয়েছেন যেটা মেয়াদ নেই সেটা ঘুষে বাইশ সালে তৈরি পঁচিশ পঁচিশের দশ মাস পর্যন্ত আছে হ্যাঁ আছে যেটা আছে সেটা রেখে দিয়েছেন লেখাটা আর যেটার মেয়াদ শেষ হয়েছে সেটা মুছে ইরেজ করে দিয়েছেন এর মেয়াদ গণ তাই না বিশ সালের থেকে তেইশ তিন বছর মেয়াদ ছিল তাই না তেইশের নয় নভেম্বর দু হাজার তেইশে মেয়াদ শেষ আর এগুলো আমার মেয়াদ ছিল দেখলাম এটা বিশ সালের তৈরি তাই না তিন বছর মেয়াদ এটা নেই এটা ওঠাতে পারেনি সময় পায়নি হয়তো বা তো পরীক্ষা নিরীক্ষাও করতে পারেনি এটাও মেয়াদ শেষ এটাও তেইশে মেয়াদ শেষ আর যেগুলো মেয়াদ নেই সেগুলো রাখতে পারবেন না এগুলোর মেয়াদ নেই এই জন্য এগুলো উঠে দিচ্ছে যে এইখানে ডেট দেওয়া ছিল সেগুলো ঘষা মাজা করে এমন অবস্থা করেছে আর মেয়াদ এখানে কোনো কারবারই নেই এগুলো তো মেয়াদ নেই মেয়াদ চাই না ভালো কথা এখানে আটশো পঞ্চাশ টাকা লেগেছে মেয়াদটা দেওয়া ছিল কোথায় এখানে নিশ্চয় এখানে মেয়াদ দেওয়া ছিল আটশো পঞ্চাশ টাকা লেগেছেন এরা ওঠেন তো দেখি নিচে মেয়াদ আছে একটু দেখি মেয়াদ যেখানে উত্তীর্ণ হয়েছে সেখানে স্টিকার মেরে দিয়েছে এমআরপি এত টাকা এই যে দেখলেন থামে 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 আমার কথা হলো এইজে মেয়াদ নেই স্টিকার মেরে দিয়েছেন তেইশ সালের নয় নভেম্বর দু হাজার তেইশে মেয়াদ শেষ হয়েছে তারপর স্টিকার মেরে দিয়েছেন আটশো পঞ্চাশ টাকা এম আর পি যেন এই কাস্টমার খুব সহজে প্রতারিত হন মিসগাইডেড হন

এটা অপরাধ হয়েছে করতে পারবেন না এগুলো মেয়াদ ছাড়া বিক্রি করতে পারবেন না তো যিনি ব্যবহার করবেন লিপ জেল এটা না লিপ লিপস্টিক লিপ হ্যাঁ তো যিনি ব্যবহার করবেন না তো সমস্যা লিপ নষ্ট হয়ে যেতে পারে তো তাই না এ এ এ এটাও একই ঘটনা খুলেন এটা খুলেন এমআরপি এই একই সমস্যা আস্তে হ্যাঁ ওই যে গোবরে রাখেন পাশে রাখেন এটা স্টিকারটা এ একই ঘটনা এটাও একই ঘটনা ওই যে মেয়াদ উত্তীর্ণ হয়েছে ওখানে স্টিকার মেরে দিয়েছিল এটারও মেয়াদ উত্তীর্ণ নয়শো পঞ্চাশ টাকা তো একই সমস্যা যে এখানে এটা মারেন তুলেন খুলেন ওই যে এমআরপি খুলেন এটাও মেয়াদ তেইশ সালে হ্যাঁ এরও মেয়াদ তেইশ সালে বিশ সালে তৈরি তেইশ তিন বছর মেয়াদ এটা উনিশ সালে তৈরি বাইশ সালে মেয়াদ শেষ বাইশ সালের মেয়াদ শেষ তাহলে তেইশ চব্বিশ পঁচিশ তিন বছর আগে মেয়াদ শেষ কোন ধরনের কথা বলতে হয় এটা ঠিক কথা বলেন যে তেইশ সালে করতে করতে পারবেন না আর করবেন তার মানে আপনারা চান যে আমরা নিয়মিত আপনাদের দোকানগুলোতে আসি এসে পরিদর্শন করি করে দেখি যে আসলে অপরাধ হচ্ছে কিনা এটি চান না আপনার নিজের কালেকশন হতে চান বলেন না আমাদের যে ভুলগুলা আছে এগুলো আমরা মানে শুধরানোর চেষ্টা করবো এখন থেকে দু একটা ভুল যা হয়েছে নিজেরা যদি কারেকশন না তাহলে আমাদের জাস্ট এসে দেখলাম অনেকদিন পর হ্যাঁ ঠিক আছে কিনা ঠিক থাকলে আপনার সাথে সালাম বিনিময় করে চলে গেলাম কিন্তু আপনারা এটা চাচ্ছেন না আপনি একজন ব্যবসায়ী বলেই ফেললেন যে আপনারা তো আসেন না বলে ফেলছেন আপনারা তো আসেন না এরপরে আবার যদি একই কাজ করেন সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে তো